তুলা রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য সেপ্টেম্বর দু হাজার চব্বিশ গোটা মাসটি কেমন যাবে সেটা নিয়ে আমরা এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। নমস্কার বন্ধুরা, বিপি অ্যাস্ট্রোটিপে আপনাদের প্রত্যেককে আরেকবার অনেক স্বাগত জানাই। সেপ্টেম্বর মাস আপনাদের জন্য কেমন যেতে চলেছে সেটা নিয়ে আলোচনা হবে। তবে তার আগে এই মাসের যে গ্রহের পরিবর্তন হচ্ছে সেটা নিয়ে আমরা একটু আলোচনা করে নেব এবং তারপরে গোটা মাস আপনাদের কেমন যাবে এবং ভিডিও শেষে কিছু ইম্পর্টেন্ট ডেটস নিয়েও আমরা আলোচনা করব। এই মাসে মূলত চারটে পরিবর্তন আমরা দেখতে পাবো। প্রথমেই বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন হচ্ছে। বৃহস্পতি চন্দ্রের নক্ষত্র থেকে বেরিয়ে মঙ্গলের নক্ষত্রে প্রবেশ করবে। এটা একটা ইম্পর্টেন্ট পরিবর্তন, যেহেতু বৃহস্পতি একটি বড় গ্রহ এবং তার এফেক্ট অনেকটাই আমাদের জীবনের ওপরে পড়ে। সেপ্টেম্বর মাসের চার তারিখে প্রথমেই বুধের রাশি পরিবর্তন হবে। বুধ কর্কট রাশি থেকে বেরিয়ে সিংহ রাশিতে প্রবেশ করবে এবং এই মাসে পুনরায় তেইশ তারিখে আবার বুধ সিংহ রাশি থেকে বেরিয়ে কন্যা রাশি, তার নিজের রাশি উচ্চ রাশিতে প্রবেশ করবে। রবির পরিবর্তন আমরা দেখতে পাবো ষোলোই সেপ্টেম্বর রবি নিজের রাশি থেকে বেরিয়ে কন্যা রাশিতে প্রবেশ করবে এবং আঠেরোই সেপ্টেম্বর শুক্রদেবও নিজের নিচ রাশি থেকে বেরিয়ে, কন্যা রাশি থেকে বেরিয়ে নিজের মূল ত্রিকোণ রাশি তুলা রাশিতে প্রবেশ করবে। তো মূলত এই চারটি পরিবর্তন আমরা এই মাসে দেখতে পাবো। এবার আমরা চলে আসব রেজাল্টের ওপর। এই ভিডিওটি তুলা রাশি ও লগ্ন উভয় জাতক জাতিকাদের ওপর জন্যই তৈরি করা হয়েছে, তাই তুলা রাশি ও লগ্নের উভয় জাতক জাতিকারা এই ভিডিওটি ফলো করতে পারেন। প্রথমেই চলে আসব শুক্রের পজিশনের দিকে। দেখুন, তুলা রাশি লগ্নের উভয়ের জন্যই শুক্র হচ্ছে লগ্নপতি সবচেয়ে ইম্পর্টেন্ট গ্রহ। তারপর শনি ও বুধ। শনি ও বুধের পজিশান ওভারঅল এখানে অ্যাভারেজ আছে। শুক্রের পজিশান কিন্তু মাসের প্রথম দিকে একটু নেগেটিভ থাকছে, যেহেতু শুক্র এখন আপনাদের দ্বাদশ স্থান দিয়ে গোচর করছে এবং নিচ অবস্থায় গোচর করছে। তো যখন লগ্নপতি নিচস্থ হয় তখন কিন্তু অন্যান্য দিক থেকে সাপোর্ট থাকলেও সেই সাপোর্টটা আমরা নিতে পারি না। সাথেই লগ্নপতি দ্বাদশ স্থানে থাকার জন্য একটু হেলথ ইস্যুও এখানে তৈরি হবে। মাসের প্রথম দিকে শরীর স্বাস্থ্যর অবশ্যই আমি এখানে খেয়াল রাখতে বলবো। প্রথম আঠেরো দিন যতটা পারবেন সাবধান থেকে চলার চেষ্টা করবেন। আঠেরো তারিখের পর যখন শুক্রদেব আপনাদের রাশির মধ্যে চলে আসবে তখন কিন্তু পরিস্থিতি পুরোপুরি আপনাদের নিয়ন্ত্রণের মধ্যে থাকবে। তখন আপনাদের ব্যক্তিত্বের মধ্যেও প্রভাব লক্ষ্য করা যাবে। আপনাদের শাক সরঞ্জাম, ভালো ড্রেস আপ, সব কিছুর মধ্যেই একটা পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন এবং শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো এই সময় হবে। আঠেরো তারিখের পর যে উল্টোপাল্টা খরচগুলো হচ্ছিল সেগুলো অনেকটাই কমে যাবে এবং সাথেই আপনারা ধন সঞ্চয় করতেও সক্ষম হবেন। সাথেই আপনাদের একাদশ স্থান দিয়ে রবি ও বুধের গোচর হচ্ছে, তো আর্থিক দিকটা এখানে পজিটিভই আমি বলবো। খরচ থাকছে কিন্তু তার সাথে কিছু ভালো ইনভেস্টমেন্টও আপনারা এই সময় করতে পারেন বা ইনভেস্টমেন্ট রিলেটেড কিছু প্ল্যানিং হয়তো আপনারা এই সময় করতে পারেন। সেপ্টেম্বর মাসে তুলা রাশি লগ্নের জাতক জাতিকাদের একটু ঘুমের ডিস্টারবেন্সও এখানে দেখা যাচ্ছে। পরিবারের স্থিতির কথা বললে পরিবারের স্থিতি কিন্তু সেপ্টেম্বর মাসে একটু নেগেটিভ থাকবে। আপনাদের চতুর্থপতি পঞ্চম স্থানে শনিদেব গোচর করছে, কিন্তু রবির দৃষ্টিতে থাকার জন্য বাড়ির মধ্যে একটু গণ্ডগোলের স্থিতি, ঝগড়াঝাটির মতো পরিস্থিতি তৈরি হতে পারে। যাদের বাড়িতে অলরেডি এরকম কিছু সমস্যা চলে আসছিল তাদের সমস্যা কিন্তু এই মাসে একটু বেড়ে যেতে পারে। সাথেই মঙ্গলেরও অষ্টম দৃষ্টি আপনাদের চতুর্থ স্থানে পড়ছে, তো এখানে বাড়ির স্থিতি একটু আপনাদের নাগালের বাইরে থাকতে পারে। চেষ্টা করবেন যতটা ব্যালেন্স করে পরিবারের লোকজনদেরকে নিয়ে চলা যায়, সেটা আপনাদের জন্য ভালো হবে। বাড়ির মধ্যে কিছু কাজকর্ম বা কোনো কনস্ট্রাকশনও আপনারা এই মাসে করাতে পারেন, তারও একটা সম্ভাবনা এখানে তৈরি হচ্ছে। এবার চলে আসি যাদের সন্তান আছে তাদের জন্য সেপ্টেম্বর মাসটা কেমন যাচ্ছে। সন্তানের ক্ষেত্রেও পরিস্থিতি স্বাভাবিক থাকছে, তেমন কোনো চেঞ্জেস আপনারা লক্ষ্য করতে পারবেন না। যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য মাসটা যথেষ্ট পজিটিভ থাকছে। স্টুডেন্টরা কোনোভাবে অ্যাওয়ার্ড, কিছু সার্টিফিকেট এই মাসে পেতে পারেন। এডুকেশনের দিকটা যথেষ্ট শুভ, কোনো রকম মনের ইচ্ছা স্টুডেন্টদের এই মাসে পূর্ণ হতে পারে। কোথাও ঘোরা বেড়ানোর স্থিতিও এখানে স্টুডেন্টদের জন্য তৈরি হচ্ছে। ষোলো তারিখের পর কোনো ঘোরা বেড়ানোর স্থিতি আপনাদের জন্য এখানে থাকছে। কেরিয়ার বা জবের দিক থেকে যে সমস্যাগুলো চলে আসছিল তুলা রাশির জাতক জাতিকাদের জন্য, সেগুলো এবার আস্তে আস্তে আপনারা কম হতে লক্ষ্য করবেন। দেখুন, পঞ্চম স্থান দিয়ে শনির গোচর কিন্তু খুব একটা পজিটিভ নয়। কেরিয়ারের দিক থেকে বিভিন্ন ধরনের সমস্যা, অবস্ট্রাকশন আপনারা হয়তো অলরেডি ফেস করছিলেন। এবার এই সমস্যাগুলো থেকে আস্তে আস্তে আপনারা বেরিয়ে আসবেন। এই মাসের সেকেন্ড হাফটা কেরিয়ারের তুলনায় জব বিজনেসের ক্ষেত্রে যথেষ্ট পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। কিছু না কিছু পরিবর্তন যারা ব্যবসা করছেন তারা এই মাসে লক্ষ্য করবেন, বা কিছু নতুন কিছু অ্যাড অন হয়তো আপনারা ব্যবসার ক্ষেত্রে করতে পারেন। তিরিশ তেইশ তারিখের পর থেকে লাভের স্থিতি আপনাদের জন্য যথেষ্ট বেশি লক্ষ্য করবেন আপনারা।
বিদেশে বা নিজের জন্মস্থান থেকে দূরে যারা যুক্ত হয়ে ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য সময়টা কিন্তু তেইশ তারিখের পর পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। ওভারঅল ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে সময়টাকে আমি পজিটিভ বলবো। যারা জব করছেন এবং উচ্চ পদস্থ কোনো জায়গায় আছেন তাদের জন্য সময়টা পজিটিভ, ভাগ্যের সাপোর্ট আপনারা পাবেন এবং যারা গভর্নমেন্ট জবের সাথে যুক্ত আছেন তাদের জন্য লাভের স্থিতি এখানে থাকছে। তো কেরিয়ারের প্রসপেক্টে এই মাসটা যথেষ্ট পজিটিভ থাকবে, বিশেষ করে মাসের সেকেন্ড হাফটা আমি এখানে পজিটিভই বলবো। বৃহস্পতি আপনাদের অষ্টম স্থান দিয়ে গোচর করছে। এবার বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন করেছে, তো এতদিন যে কিছু নেগেটিভ রেজাল্টগুলো পাচ্ছিলেন তার মধ্যে একটু পরিবর্তন আপনারা লক্ষ্য করবেন। বৃহস্পতি মঙ্গলের নক্ষত্র এবং মঙ্গল এই সময় আপনাদের ভাগ্যস্থান দিয়ে গোচর করছে, তো সেক্ষেত্রে এখানে পজিটিভিটি আপনারা লক্ষ্য করবেন। পৈতৃক কিছু সম্পত্তি বা শ্বশুরবাড়ি থেকে কিছু লাভের চান্সেসও এখানে দেখা যাচ্ছে। বুধ তেইশ তারিখ পর্যন্ত আপনাদের একাদশ স্থানে গোচর করবে। বুধ হচ্ছে আপনাদের নবমপতি ও দ্বাদশপতি। একাদশ স্থান দিয়ে লাভের স্থান দিয়ে গোচর করার জন্য কিছু না কিছু দিক থেকে আপনাদের লাভের স্থিতি এখানে তৈরি করবে। এবার কিছু জায়গায় খরচ করার পরে সেখান থেকেও লাভ পেতে আপনাদের দেখা যাচ্ছে। ধরুন আপনারা কোনো ব্যক্তির পিছনে চা সিগারেটের পিছনে কুড়ি টাকা খরচা করলেন, কিন্তু সেখান থেকে আপনাদের হয়তো পাঁচশো হাজার টাকার লাভ আপনারা বের করে নিয়ে আসতে পারেন। এরকমই স্থিতি কিন্তু সেপ্টেম্বর মাসে আপনাদের তৈরি হচ্ছে। তো ওভারঅল তুলা রাশির জাতক জাতিকাদের জন্য মাসটি এখানে অ্যাভারেজ লক্ষ্য করা যাচ্ছে। এবার আমি কিছু ইম্পর্টেন্ট ডেটস আপনাদের জানিয়ে দিই, যেই দিনগুলো আপনাদেরকে একটু সাবধান থাকতে হবে। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য বাইশ, তেইশ, চার, পাঁচ, ছয় এই দিনগুলো অন্যান্য দিনের তুলনায় নেগেটিভ থাকবে। তো বুঝে শুনে এই দিনগুলো কাটানোর চেষ্টা করবেন। কোনো রকম টাকা পয়সা রিলেটেড ট্রানজ্যাকশান বুঝে শুনে করতে হবে। ইনভেস্টমেন্ট এই দিনগুলো না করাই ভালো। চার, পাঁচ, ছয় এই দিনগুলো অন্যান্য দিনের তুলনায় একটু বেশি খরচা আপনাদের হয়ে যেতে পারে। তো বন্ধুরা, এই ছিল তুলা রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য সেপ্টেম্বর দু হাজার তেইশ চব্বিশের মাসিক রাশিফল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করে দেবেন। ধন্যবাদ, সঙ্গে থাকবেন।